প্রত্যাশা তো এতটুকুই, দোষীরা শাস্তি পাক, নির্দোষীরা যাতে কোনো সময় হয়রানির শিকার না হয়। চলচ্চিত্রটা হচ্ছে মেধাবীদের জায়গা, এখানে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই কাজ করবে। এখানে যার মেধা যত বেশি সেই তত নিজেকে পরিস্ফুটিত করতে পারবে, সে শিল্পী হোক, কলাকুশলী হোক, সে ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, যেই হোক।
কয়েকদিন আগে মানে যেদিনকার সরকার পতন হয় তারপর দিন বা কিংবা তারপর দিন আপনারা যখন এফডিসিতে ছিলেন, আপনার পিছনেই দেখছি যারা ওই সরকারের আমলেও ওরা স্লোগান দিত, ওরা দেখি আপনার পিছনে পিছনে হাঁটছে। আসলে ওই কি বলবেন?
আপনাকে প্রথমেই অনেক অনেক ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। আসলে এই প্রশ্নের উত্তর এতবার দিছি আমি, মানে আমি পাগল হয়ে গেলাম। তো আজকে যেহেতু আমি ইন ফ্রন্ট অফ মিডিয়া প্রেসের সামনে আমি যখন দিচ্ছি, আমার মনে হয় এটা অনেকেই জানতে পারবে, যার ফলে হয়তো অনেকে আর জিজ্ঞেস করবেন আমাকে। আচ্ছা দেখেন তো আমি কোথায় তাকিয়ে আছি এখন, প্রশ্নটা কোথায় করছেন আমাকে বলেন। আমার চেহারাটা কোথায়, আমার চাহনিটা কোথায় ভাই? আপনার ক্যামেরার দিকে তো না। এখন আমার পিছনে যদি একটা সাপ উঠে আসে দাঁড়ায় থাকে, আমার পলানোর সুযোগ আছে ভাই বলেন? ওই ভদ্রলোক উনি কখন কিভাবে আমার পিছনে এসে দাঁড়িয়েছেন আমার তো সেটা জানাই নেই। যখন interview টা শেষ করলাম, আমাদের এখানে আপনারা অনেকে ছিলেন মনে হয় ওই দিন, interview শেষ করলাম যখন, যখন সব শেষ হলো ঘুরে দেখিও দাঁড়িয়ে আছে। আপনারা দেখেন যে ওর দিকে কি একবার আমি তাকিয়েছি বা ওকে আসা হাত দিয়ে ইশারা করেছি আমার পাশে এসে দাঁড়াও, না, ও নিজে থেকে পিছনে এসে দাঁড়িয়েছে। আমি যেহেতু আপনাদের সামনাসামনি কথা বলছি, পিছনে দেখার সুযোগ হয়নি কে আছে না আছে, যার ফলে ঘটনা ঘটেছে। আপনারা কোনোভাবে এমন এমন ব্যাপারটা নিবেন না। যারা বিগত সরকারের রাজনৈতিক বেনিফিশিয়ারি, যারা মানে পলিটিক্যাল যারা বেনিফিশিয়ারি, এবং সেটা যারা এখানে কাজে লাগিয়েছেন বা ব্যবহার করার চেষ্টা করেছেন সেই ক্ষমতাটা, তারা আমাদের আশ্রয় প্রশ্রয় থাকবে বা আমাদের আশ্রয় প্রশ্রয় পাবে। কারণ আমরা চাই এই চলচ্চিত্রটা হচ্ছে মেধাবীদের জায়গা, এখানে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই কাজ করবে। এখানে যার মেধা যত বেশি সেই তত নিজেকে পরিস্ফুটিত করতে পারবে, সে শিল্পী হোক, কলাকুশলী হোক, সে ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, যেই হোক। প্রডিউসারের কাজ অর্থ লগ্নি করা, তার অর্থ সে লগ্নি করবে। একজন ভালো ডিরেক্টরের কাজ একটা ভালো ছবি নির্মাণ করা, একটা ভালো অভিনয় শিল্পীর কাজ ভালো অভিনয় করা। তো এইখানে যারা করবে, এখানে কোনো নিয়ম নাই যে আমি বিএনপি করলে কি আমি সাকিব খান হয়ে যাবো নাকি, আর একজন আওয়ামী লীগ করলে কি তারা, আমি সাকিব খান আওয়ামী লীগ করলে তারা কি আপনি অন্য কোনো হিরো বানাইতে পারবেন? তা তো না। তো এখন কথাটা হইলো যে মেধাবীদের জায়গা, এখানে মেধা বিকাশ করবে, এটা স্বাভাবিক। আর আমরা চাই না কোনো হানাহানি, কোনো হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে থাকুক। সেই ব্যাপারটা আজকে আমরা এমডির সাথে আলাপ করেছি। এটা কাজ করার জায়গা ভাই, সবাই ভালো মতো কাজ করেন, যার যার দল শেষে করতেছেন করেন, আমাদের কোনো আপত্তি নেই। তবে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোনো মাসেল পাওয়ার খাটানোর চেষ্টা করবেন না, এই জায়গা থেকে সবাই বিরত থাকবেন। আমি যতটুকু জানি, এই পর্যন্ত যতটুকু আমি জানতে পেরেছি, জনাব ফেরদৌস চিত্রনায়ক, ঢাকা দশ আসনের এমপি সাবেক, উনার নামে একটি মামলা হয়েছে, সম্ভবত হত্যা মামলা। জায়েদ খান নামের নামে একটি মামলা হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলা। এরকমই একটি মামলা মনে হয় শাহরিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে হয়েছে। তা আসলে কি, মামলাটা তো হলো আইনের ব্যাপার, যাচাই বাছাইয়ের ব্যাপার। যাচাই বাছাইয়ের পরেই তো মানুষ প্রমাণিত করতে পারবে যে তার বিরুদ্ধে মামলা সঠিক না ভুল। এমন তো না যে আগের সরকারের মতো যে আমরা যখন কোর্টে গিয়েছি, যখন আমি কোর্টে দাঁড়িয়েছি তখন দেখলাম যে বাদী যে সেই সাক্ষী, আমার তরফ থেকে কোনো সাক্ষী চলবে না, পুলিশ বাদী পুলিশই সাক্ষী এবং তার সাক্ষীর উপরে আমার সাজা হচ্ছে। তো আমার মনে হয় না এখনকার সময় এগুলো হবে। এখনকার সময় সঠিক বিচার হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। দোষীরা দোষ করে যদি প্রমাণিত হয় তাহলে তারা শাস্তি পাবে, আর যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই তারা রেহাই পেয়ে যাবে। তবে আমার একটা আশা থাকবে যে এই ধরনের ঢালাও ভাবে শিল্পীদের নামে মামলা বা দোষী না হলে মামলা দেওয়াটা এটা অপ্রত্যাশিত এবং এটা অনাকাঙ্ক্ষিত। এরকম এদিকে একটু কেয়ারফুল হলে আমার মনে হয় ভালো হয়, কারণ শিল্পীরা তো হাইলি ফোকাসড একটা ব্যাপার। একটা শিল্পী নামে মামলা হলে এটা পুরো দেশে আলোচনা হয়, তো মামলাটা যুক্তিযুক্ত এবং তথ্য প্রমাণের সহকারে হওয়াটাই বেটার। অযৌক্তিক বা অযথা কারো নামে মামলা বা কাউকে হয়রানি করার পক্ষে আমি না, আমার দলও না। এবং আমার মনে হয় যে বর্তমান যে ইন্টারিয়াম সরকার, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান এবং অনেক জ্ঞানী গুণী মানুষ, অনেক উদার মানুষ। আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, অ্যাডভাইজার যারা আছেন, তারাও অত্যন্ত দক্ষ, জ্ঞানী এবং অনেক কিছু যারা জেনে শুনেই জেনে বুঝে কাজ করবেন। প্রত্যাশা তো এতটুকুই, দোষীরা শাস্তি পাক, নির্দোষরা যাতে কোনো সময় হয়রানির শিকার না হয়। ধন্যবাদ।